আমেরিকাকে চমকে দিয়ে ডোনাল্ড ট্রাম্প গত রাতে ক্যাবিনেট মিটিং করে জানিয়ে দিলেন, আমেরিকা থেকে চিরতরে উঠে যেতে চলেছে ট্যাক্স। আমেরিকার ধনী মানুষেরা যে বিপুল পরিমাণে ইনকাম ট্যাক্স দিয়ে থাকে প্রতি বছর, যে ট্যাক্সের উপরে ভর করেই আমেরিকার সরকার চলে, সেই ট্যাক্স তুলে দেবেন পুরোপুরি জানিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। যখন আমেরিকার অর্থনীতি ক্রমশ ঋণগ্রস্ত হয়ে ভেঙে পড়তে চলেছে, আমেরিকার সাধারণ মানুষ যখন তাদের ক্রয় ক্ষমতা হারাচ্ছে, ন্যূনতম জীবনযাপনের মানও যখন বজায় রাখতে গিয়ে তারা হিমশিম খেয়ে যাচ্ছে, তখন ডোনাল্ড ট্রাম্প জানাচ্ছে তিনি একটি নতুন পথ খুঁজে বার করেছেন, যে পথের মাধ্যমে আগামী দিনে আমেরিকায় ট্যাক্স কোনো প্রয়োজনই হবে না। ডোনাল্ড ট্রাম্পের এই প্রস্তাবের সম্পূর্ণ ভিন্ন পথে হেঁটে জোহরান মামদানি যখন নিউ ইয়র্কের মানুষের মনে, সাধারণ শ্রমজীবী মানুষের মুখে যখন হাসি ফুটিয়েছেন এবং তারা যাতে মাথা উঁচু করে নিউ ইয়র্ক শহরে বাঁচতে পারে তার পথ খুঁজতে গিয়ে যখন দাবি করলেন নিউ ইয়র্ক শহরে যারা সুপার রিচ তাদের উপরে অতিরিক্ত কর্পোরেট ট্যাক্স চাপিয়ে তিনি সাধারণ মানুষকে বাঁচার সুযোগ করে দেবেন, তখন ডোনাল্ড ট্রাম্প বলছেন ধনীদের কোনো ট্যাক্স দেয়াই লাগবে না। আমেরিকার তাবড়তোবড় অর্থনীতিবিদরা ভবিষ্যৎবাণী করে জানিয়েছেন আমেরিকাতে গৃহযুদ্ধ অবশ্যম্ভাবী, অবশ্যম্ভাবী আমেরিকার অর্থনৈতিক পতন। আমেরিকা পৃথিবীর সবচাইতে শক্তিশালী অর্থনীতি, এখন তা ইতিহাস। আগামী দিনে আমেরিকা একটি ভঙ্গুর অর্থনৈতিক রাষ্ট্র হতে চলেছে এবং এই যাত্রায় ডোনাল্ড ট্রাম্পের শাসনকাল বিশেষ করে টু পয়েন্ট জিরো স্মরণীয় হয়ে থাকবে। আমেরিকার অর্থনীতিকে চার বছরের মেয়াদে ধ্বংস করার যে কাজ ডোনাল্ড ট্রাম্প করছেন, তার জন্য তিনি ইতিহাস বন্দিত হয়ে থাকবেন না, ইতিহাসে কুখ্যাত হয়ে থাকবেন আমেরিকাবাসীর কাছে। ডোনাল্ড ট্রাম্প কাদের স্বার্থে ট্যাক্সকে পুরোপুরি তুলে দেওয়ার প্রস্তাব দিচ্ছেন? সাধারণ মানুষের স্বার্থে, নাকি big tech, big pharma, big military কোম্পানিদের জন্য, যাদের হাতে ইতিমধ্যেই আমেরিকার অধিকাংশ ধন গচ্ছিত হয়েছে? সেই ধনিক শ্রেণীকে আরো বেশি সুবিধা পাইয়ে দিতে ডোনাল্ড ট্রাম্পকে এই পদক্ষেপ দিচ্ছেন? চলুন আজকের এই ভিডিওতে আমরা বুঝে নেওয়ার চেষ্টা করি আমেরিকার অর্থনৈতিক সংকট ঠিক কোন পথে এগোতে চলেছে। আমেরিকায় নিত্য প্রয়োজনীয় সামগ্রীর দাম যখন আকাশ ছোঁয়া, ইনফ্লেশন যখন প্রতি বৎসর হু হু করে বেড়ে চলেছে, আমেরিকার সাধারণ মানুষের পারিশ্রমিক, যারা কাজ করে বেঁচে থাকে সেই সমস্ত শ্রমিকদের পারিশ্রমিক কিন্তু মোটেই বাড়ছে না যে হারে বাড়ছে জিনিসপাতির দাম। ফলে আমেরিকায় বসবাসকারী খেটে খাওয়া সাধারণ মানুষ যারা, সেই মানুষদের জীবনে এখন বিভীষিকার মুখোমুখি হতে হচ্ছে। আর যখন দ্রব্যমূল্য লাগাম ছাড়া বিদেশ থেকে প্রচুর পরিমাণে সামগ্রী যখন আমেরিকা প্রতি বছর আমদানি করে, সেই আমদানি করা দ্রব্যের উপরে বিপুল পরিমাণে ট্যারিফ চাপিয়ে আমেরিকা যুক্তরাষ্ট্র এখন সাধারণ মানুষের জীবনকে প্রায় নরকে পরিণত করছে। আর এই সময়ে দাঁড়িয়ে ডোনাল্ড ট্রাম্প বলছেন affordability is a Democrat scam. Donald Trump দু হাজার চব্বিশ সালের নির্বাচনের প্রচারের সময় যে কথাটা গলা উঁচু করে দাবি করেছিলেন, তিনি ক্ষমতায় এলে দ্রব্যমূল্য বৃদ্ধি থামিয়ে দেবেন, ইনফ্লেশনকে তিনি ঘড়ির কাঁটা ঘুরিয়ে দেওয়ার মতো উল্টো পথে চালিত করবেন, সেই ডোনাল্ড ট্রাম্প আজ দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসে এসে ঘোষণা করছেন যে দ্রব্যমূল্য বৃদ্ধি, ক্রয় ক্ষমতা হারিয়ে যাওয়া এসব মিথ্যে কথা, ডেমোক্র্যাট দলের এটা একটা ষড়যন্ত্র, তাদের এটা একটা স্ক্যাম, তিনি বিশ্বাস করেন না। অথচ তথ্য পরিসংখ্যান উল্টো কথা বলছে। আমরা পরিসংখ্যানে দেখব দু হাজার সতেরো সালে যখন গড় বাড়ি ভাড়া লাগতো এক হাজার তিনশো আশি মার্কিন ডলার, সেই বাড়ি ভাড়া বেড়ে আজ দু হাজার পঁচিশ সালে দু হাজার সত্তর মার্কিন ডলার এসে দাঁড়িয়েছে। অর্থাৎ একজন আমেরিকাবাসীর গড় বাৎসরিক যে হারে রোজগার বাড়ছে তার থেকে পাল্লা দিয়ে অনেক গুণ হারে বেড়ে চলেছে বাড়ি ভাড়া। এখন বর্তমানে পঞ্চাশ শতাংশেরও বেশি হারে বাড়ি ভাড়া বেড়ে চলেছে। গ্রসারি অর্থাৎ চাল, ডাল, আটা, দৈনন্দিন খাবারের দাম রোজগারের সাপেক্ষে বত্রিশ শতাংশ বেশি হারে বৃদ্ধি পেয়ে চলেছে। ডোনাল্ড ট্রাম্প দাবি করছেন অ্যাফোর্ডেবিলিটি is a scam, অথচ সাধারণ মানুষ তারা দৈনন্দিন সংসার চালাতে গিয়ে মাসিক যে টাকা তারা রোজগার করে সেই রোজগারের টাকা দিয়ে সংসার চালাতে গিয়ে হিমশিম খেয়ে যাচ্ছে। চাইল্ড কেয়ারের ক্ষেত্রে অর্থাৎ একটি শিশুকে ন্যূনতম চিকিৎসা পরিষেবা দিতে গিয়ে একটি মার্কিন পরিবারকে দু হাজার সতেরো সালে যেখানে কুড়ি হাজার আটশো ইউএস ডলার খরচ করতে হতো, সেটা বর্তমানে বেড়ে গিয়ে উনতিরিশ হাজার একশো ইউএস ডলার হয়ে গেছে, অর্থাৎ চল্লিশ শতাংশ বেড়ে গেছে চাইল্ড কেয়ারের খরচ। ডোনাল্ড ট্রাম্প যখন দাবি করছেন affordability is a scam, inflation এমন কিছু বাড়েনি, সেই সময়ে আমেরিকার সাধারণ মানুষ তারা হিমশিম খেয়ে যাচ্ছে সংসার চালাতে গিয়ে। মাসিক যে কটা টাকা তারা রোজগার করে সেই রোজগারের টাকা দিয়ে মাসিক খরচ, বাড়ি ভাড়া, জিনিসপত্র কেনা, চিকিৎসা পরিষেবা, এই সমস্ত করতে গিয়ে প্রতি মাসে তারা ঋণগ্রস্ত হয়ে যাচ্ছে। ক্রেডিট কার্ডের উপরে ভরসা করে বাঁচতে হচ্ছে এবং আমেরিকার সাধারণ মানুষের জীবনযাপনের মান ক্রমশ তলানিতে গিয়ে ঠেকছে। আমরা এই গ্রাফটার দিকে একবার দৃষ্টি দিলে খুব সহজে বুঝতে পারবো রোজগার এবং খরচের মধ্যে কি পরিমাণ ব্যবধান বেড়ে চলেছে সাধারণ আমেরিকাবাসীর জন্য। আমরা এই যে নীল যে গ্রাফটা দেখছি, এই গ্রাফটা সূচক করছে আমেরিকার মানুষের বিগত কয়েক বৎসরে আর্থিক রোজগার বৃদ্ধির হার।
সেখানে বাড়ি ভাড়া, শুধুমাত্র বাড়ি ভাড়ার গ্রাফ এইভাবে বেড়ে চলেছে, একেবারে এক লাফে প্রায় আকাশচুম্বী হতে চলেছে বাড়ি ভাড়ার খরচ। আমেরিকায় বর্তমানে সাধারণ মানুষের জন্য সবচাইতে বড় চ্যালেঞ্জ বাড়ি ভাড়া মেটানো। প্রতি মাসে বাড়ি ভাড়া দিতে গিয়ে রোজগারের প্রায় ছাপ্পান্ন শতাংশ টাকা এই বাড়ি ভাড়াতেই চলে যাচ্ছে। ফলে জীবনের অন্যান্য ক্ষেত্রগুলো, খাবার, পরিবহন, চিকিৎসা, জামা কাপড়, উৎসব, সমস্ত ক্ষেত্রে আমেরিকাবাসীকে, সাধারণ দরিদ্র আমেরিকাবাসীকে নির্মমভাবে কম্প্রোমাইজ করতে হচ্ছে তাদের জীবনযাপন। আমেরিকার বিভিন্ন প্রান্তে আমরা দেখছি বুভুক্ষ মানুষ, দরিদ্র মানুষ, তারা এন্ড পভার্টি এই স্লোগানে ব্যানার হাতে করে আন্দোলন করছে। তারা বিনা পয়সায় খাবার দাবি করছে, বিনা পয়সায় বাস পরিষেবা দাবি করছে, ইন্স্যুরেন্স, মেডিকেল ইন্স্যুরেন্স কিনতে গিয়ে পরিবারগুলো ভিটে মাটি ছাড়া হয়ে যাচ্ছে। সবচাইতে বড় চ্যালেঞ্জ এখন মেডিকেল ইন্স্যুরেন্স কেনা। যে সকল ছাত্রছাত্রী পড়াশুনো করে, পড়াশুনো করার খরচ তারা মেটাতে পারছে না, এমনকি শিক্ষান্তে তারা যে লোন নিয়ে পড়াশোনা করছে, পড়াশোনা করার পর চাকরি পেয়েও ওই ঋণ, এডুকেশনাল লোনের টাকা সারা জীবন চাকরি করেও তারা শোধ করতে পারছেন না, না কিনতে পারছে নিজের বাড়ি। এক ভয়াবহ সংকট তৈরি হয়েছে পৃথিবীর সবচাইতে ধনী রাষ্ট্রে। অসংখ্য মানুষ, লক্ষ লক্ষ মানুষের জীবনের এই বাস্তবতা হচ্ছে দারিদ্র। আমেরিকার প্রথম সারির একটি সংবাদ সংস্থা সিএনবিসি, তারা দাবি করছে যে Americans are losing spending power, says most can no longer afford a minimal quality of life. Padatik channel দাবি করছে না, এটা দাবি করছে আমেরিকার সিএনবিসি মিডিয়া হাউস, যে বর্তমানে আমেরিকার বাহান্ন শতাংশ মানুষ তারা এখন minimal quality of life maintain করতে পারছে না। আমেরিকাতে অর্থনৈতিক বৈষম্য হু হু করে বেড়ে চলেছে। এক বিপুল সংখ্যক মানুষ বেঁচে থাকার রসদটুকু তারা জোগাড় করতে পারছে না। একটা চাকরি নয়, তিন তিনটে চাকরি করেও পরিবারের বাঁচার রসদ জোগাড় করতে গিয়ে তারা হিমশিম খাচ্ছে সাধারণ মানুষ। তাই আমেরিকা মানেই বুটকোট হ্যাটটাই পরা মানুষ মানেই তারা যে অর্থনৈতিকভাবে সচ্ছল, শক্তিশালী, এই যে ধারণা এতদিন আমাদের মনের মধ্যে ছিল, তৃতীয় বিশ্ব, দ্বিতীয় বিশ্বের মানুষ যেটা মনে করতেন এতদিন যে আমেরিকা মানেই রিচ, আমেরিকা মানেই পাওয়ারফুল, সেই মিথ এখন ভেঙে পড়েছে। আমেরিকা দেউলিয়া হতে চলেছে। সুউচ্চ প্রাসাদ, গগনচুম্বী দালান, বাগান বাড়ি, প্রশস্ত রাস্তা, বড় বড় গাড়ি, আমেরিকার যে ছবি আমাদের হলিউড সিনেমা দেখে আমাদের মনে গেঁথেছিল, সেই হলিউড সিনেমা মিথ। কারণ ওই বাগান বাড়ি, ওই প্রাসাদের আড়ালেই লুকিয়ে আছে লক্ষ লক্ষ বুভুক্ষ শিশু, পথবাসী মানুষ এবং অসংখ্য পরিবার, যে পরিবার রাতের বেলায় না খেতে পেয়ে ঘুমোতে যায় অনাহারে। আর এই আবহে আবির্ভাব জোহরান মামদানির। আজকের আমেরিকার এই লক্ষ লক্ষ বুভুক্ষ মানুষ, লক্ষ লক্ষ দরিদ্র সংগ্রামী মানুষ যারা প্রতিদিনের বেঁচে থাকা লড়াই করছে, তাদের স্বপ্নের নায়ক হয়ে আবির্ভূত হয়েছেন জোহরান মামদানি। তাই নিউ ইয়র্ক শহরে এমনকি ইহুদি পরিবারের মানুষজন, ইহুদি যুবকেরা, তারা কাতারে কাতারে ভোট দিয়ে বিজয়ী করেছে জোহরান মামদানিকে। নিউ ইয়র্ক শহরে এই বাস্তবতা শুধু আজকেই তৈরি হলো না, এই বাস্তবতা, এই আর্থিক অসচ্ছলতা, দারিদ্র, এই বাস্তবতা কিন্তু কুড়ি সালের পরেই প্রকট হতে শুরু করেছে। তাই দু হাজার চব্বিশ সালে ভোটের ময়দানে যখন লড়াই করছিলেন ডোনাল্ড ট্রাম্প, তিনি দাবি করেছিলেন, when I win, I will immediately lower prices starting on day one. তিনি বিজয়ী হওয়ার পর রাষ্ট্রীয় ক্ষমতা দখল করার প্রথম দিনেই তিনি দ্রব্যমূল্য কমিয়ে দেবেন, ইনফ্লেশনকে রুখে দেবেন, এই দাবি করেছিলেন। সেই ডোনাল্ড ট্রাম্প আজ বলছেন affordability is a Democrat scam. ওস্তাদ তিনি ডিগবাজি মারতে, তিনি মোস্ট আনপ্রেডিক্টেবল, শুধু আনপ্রেডিক্টেবল নন, তিনি পৃথিবীর one of the most dangerous liar. মিথ্যে কথা বলতে সিদ্ধহস্ত ডোনাল্ড ট্রাম্প, স্বৈরাচারী মিথ্যাবাদী ডোনাল্ড ট্রাম্প এখন দাবি করছেন affordability is not at all a problem in America. Donald Trump যে প্রস্তাব দিয়েছেন গতকাল তার ক্যাবিনেট মিটিংয়ে, তারা নাকি একটি গোপন মন্ত্র খুঁজে বার করেছেন, যে মন্ত্রের দৌলতে আমেরিকায় ট্যাক্স সিস্টেমই থাকবে না। কি সেই পথ? তিনি জানিয়েছেন tariff, tariff is the substitute, অর্থাৎ যে বিপুল পরিমাণে ট্যাক্স তিনি বিদেশি পণ্যের উপরে চাপিয়ে দিচ্ছেন, সেই ট্যারিফ দিয়েই নাকি আগামী দিনে আমেরিকার রাষ্ট্র একেবারে দৌড়ে চলবে। ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন আগামী দিনে আমেরিকার মানুষদের নতুন করে কোনো ট্যাক্স পে করতে হবে না। তাদের মুক্তি দিতে ডোনাল্ড ট্রাম্প একটি নতুন ব্যবস্থা খুঁজে পেয়েছেন, আর সেই ব্যবস্থাই হলো ট্যারিফ। অর্থাৎ বিদেশি পণ্য যেগুলো আমেরিকার বাজারে বিক্রি হয়, সেই সমস্ত পণ্যের ওপরে তিনি অতিরিক্ত হারে ট্যারিফ চাপিয়ে দেবেন। সেই ট্যারিফ থেকে যে বিপুল পরিমাণে টাকা আমেরিকার কোষাগারে আসবে, সেই টাকা দিয়ে তিনি রাষ্ট্র চালাবেন, ট্যাক্স দেওয়ার প্রয়োজন হবে না। এই কথা কি আদৌ নির্ভরযোগ্য?
ট্যারিফ কি কখনো ট্যাক্সের বিকল্প হতে পারে? দেখে নিই আমরা এই বাস্তবতা। দু হাজার পঁচিশ সালে ইতিমধ্যে আমেরিকা যুক্তরাষ্ট্র ট্যারিফে একশো পঁচানব্বই বিলিয়ন ইউএস ডলার তারা উপার্জন করেছে, যেখানে প্রতি বছরে ট্যাক্স থেকে আমেরিকা কালেকশন করে two point seven trillion dollar. পার্থক্যটা কত ম্যাসিভ, একশো পঁচানব্বই বিলিয়ন ডলার, আর সেখানে ট্যাক্স থেকে আসে টু পয়েন্ট সেভেন ট্রিলিয়ন। অর্থাৎ ট্যারিফ কোনোভাবেই কোনোভাবেই ট্যাক্সের বিকল্প হতে পারে না। ডোনাল্ড ট্রাম্প যেটা দাবি করছেন সেটা একটা গিমিক, ভোটের প্রচার হতে পারে, বাস্তব পৃথিবীতে তার কোনো সম্পর্কই নেই। তাছাড়া ট্যারিফ মূল মজাটা কোথায়? ইনকাম ট্যাক্স মূলত আমেরিকার টেন পার্সেন্ট যারা রিচ পিপুল, তারা বিপুল পরিমাণে ইনকাম ট্যাক্স দিতে বাধ্য হয় সরকারকে। আর ট্যারিফ যদি চাপানো হয় কোনো পণ্যের উপরে, সেটা প্রতিটি সাধারণ মানুষকে পে করতে হবে। ইতিমধ্যেই ইনফ্লেশনে কাবু যে দরিদ্র আমেরিকাবাসী, সেই আমেরিকাবাসীর জন্য ট্যারিফ আরো বিপজ্জনক হতে পারে। ইনকাম ট্যাক্স উচিত বাড়ানো, ট্যারিফ উচিত কমানো। সেখানে ডোনাল্ড ট্রাম্প সম্পূর্ণ উল্টো পথে হেঁটে সাধারণ মানুষের জীবনকে আরো বেশি বিপর্যস্ত করতে তিনি এই ট্যারিফের কথা বলেছেন। এমন ভঙ্গিমায় বলছেন যে তিনি সত্যি সত্যি আমেরিকা রাষ্ট্রকে গ্রেট করতে চলেছেন। কিন্তু আমরা দেখছি আমেরিকাতে ডোনাল্ড ট্রাম্প তার এই ভ্রান্ত অর্থনৈতিক নীতির কারণে আমেরিকা রাষ্ট্র প্রতিদিন আরো বিপজ্জনকভাবে ঋণগ্রস্ত হয়ে চলেছে। আর এই কারণেই আমেরিকায় শুরু হতে পারে গৃহযুদ্ধ। কারণ আমেরিকার যে বাহান্ন শতাংশ মানুষ ইতিমধ্যেই ক্রয় ক্ষমতা হারিয়ে বিপন্ন, আর তাদের উপরে নতুন করে যদি ট্যারিফের বোঝা চাপিয়ে দেওয়া হয়, তাদের বাঁচাটা অসম্ভব হয়ে পড়বে। তাই তারা বাধ্য হয়ে রাস্তায় নেমে এসে আন্দোলন করবে। এমনকি এই সরকারের বিরুদ্ধে তারা রক্তক্ষয়ী আন্দোলনে যুদ্ধে যেতে বাধ্য হবে। পৃথিবী তার সাক্ষী আছে, যখন কোনো সরকার তাদের স্বৈরাচারের অত্যাচারের সীমানা ছাড়িয়েছে, মানুষ বিদ্রোহী হয়েছে, মানুষ আন্দোলন করেছে, দড়ি ধরে টান মেরে রাজাকে খান খান করেছে। তাই আমেরিকাতে রাজাকে দড়ি ধরে টান মেরে খান খান করার সময় এসেছে বলে বিশেষজ্ঞরা মনে করছে।